এক বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করলে আর এক বউকে ভিডিও কলে দেখায়, ভিডিও কলে দেখায়। আমাকে হাতের পুতুল পাইছো তোমরা, পুতুল আমি।
তাহলে
তুমি যদি রিয়ামণি আলমকে ভালোই বাসো, আলমের সাথে জামানের রাত কাটিয়ে দুই দিন পরে তুমি ম্যাক্সের সাথে কিভাবে রাত কাটাও? আমি মিথিলাতে যাইনি, ডিএনএ করো আমার, আমাকে টেস্ট করো, আমি তো এখনো আলমের, আর সারা জীবন থাকবো আলমের। তুমি কিসের ভালোবাসো? আমাকে কি বলে জানেন? শোন, তোর বিয়ে দেবো পনেরো দিনে, তুই আলমরে একদিন পাবি, তারপরে এক সপ্তাহ। কি তুমি কে আমার বিয়ে দেওয়ার? আমার স্বামী আমার কাছে ছয় মাস পর আসবে না বছরের পর আসবে, সেটা আমার আর আমার হাজবেন্ডের ব্যাপার। তুমি কে রিয়ামণি বলার? তুমি কি এখনো পর্যন্ত আলমের আছো নাকি? তুমি আমার সামনে অনৈতিক কাজ করেছো।
সেটা কি করেছে? আর আপনাকে কি
আমাকে বলে, তুই কিভাবে বলে রিয়ামণি আমাকে যে পনেরো দিনে তোদের আমি বিয়ে দিয়ে দেবো? আমার মামলা কোর্টে, তুই কে আমার বিয়ে দেওয়ার? তুই আমার বিয়ে দেওয়ার কে? আর আলম এখন আমাকে আবার পেপারসে বিয়ে করতে যাচ্ছে কেন? আমার ডিএনএ যখন হয়েছে হসপিটালে, এটা একটা অপমান না একটা মেয়ের? হ্যাঁ, একটা ডিএনএ টেস্ট বোঝেন কতটা অপমানের। আমার আমার প্রত্যেক, তোমরা এখন মামলা দাও, এখন মিলে যাও, আমি কখনোই বলিনি আমি মামলা তুলবো। কারণ আর কোর্টে ওই যে আপনার এই যে নোবেলের মতো বিয়ে আমি করব না। আমি শাস্তি চাই। আমার বুকে যে কষ্ট হইছে ভাই, আমার যে কষ্ট ওরা দিছে, আমি তো মরা, আমি তো মরা। আমি কোনো সমঝোতা করব না, আমি এর বিচার চাই, এর বিচার চাই। এই হিরো আলমের আমি বিচার চাই। ও আমার পবিত্র ভালোবাসাকে অপমান করছে, অপমান করছে। ওই রিয়ামণির পরিবারকে আপনি মসজিদে উঠান, তারাও বলবে যে সত্যিকারে যদি কেউ আলমকে ভালোবাসে সেটা মিথিলা, সেটা মিথিলা।
আচ্ছা, আপনি মানে আপনি সমস্যা
ওরা এক জায়গায় বসে যে সময় নষ্টামিটা করে, কিভাবে আমাকে ভিডিও কলে রাখে বলেন, কিভাবে রাখে? কতটা খারাপ মানুষ হলে পারে বোঝেন? আমরা কোন যুগে আছি?
যখন একজন বিবাহিত স্ত্রী কে তাদের এই নোংরামি দেখায়।
আমি কোনো মিথ্যা মামলা দেইনি, আমি তো কোর্টে বলিনি যে হুজুর দিয়ে আমাদের বিয়ে হয়নি আলমের আমার, আমি কোনো মিথ্যা কথা বলিনি।
সেই প্রমাণ আছে আপনার? সেই প্রমাণগুলি আছে, বিয়ে করার প্রমাণগুলি?
কিসের প্রমাণ? না, আমাদের তো হুজুর দিয়ে মৌলবি দিয়ে বিয়ে হয়েছে। ধর্ষণ মামলা তো আমি কখন করছি, সে আমাকে পেপারস দিয়ে বিয়ে করতে রাজি না, তখন আমি ধর্ষণ মামলা দিয়েছি। আমার বাচ্চা মেরে ফেলছে, তার বড় মেয়ের সিগনেচার, আমার তো বগুড়ায় হয়েছে ডিএনসি, ঢাকায় বা অন্য কোথাও না।
আচ্ছা আপু, আচ্ছা রিয়ামণি,
তাদের ডিভোর্সের পরে তাদের চব্বিশ সালে, আপনার চব্বিশ সালে মে মাসের ছাব্বিশ তারিখে তাদের ডিভোর্স হয়েছে, মিউচুয়াল ডিভোর্স আলম আর রিয়ার। তার দুই মাস পরে আলমের সাথে আমার সম্পর্ক হয়, তারপরে মৌলবি ডেকে তার এক মাস পরে আমাদের বিয়ে হয়। তাহলে এখানে আমাকে পরকীয়া নারী, পরকীয়া নারী কি, এই কথাটা সে বারবার বলে, সে তো সবকিছু জানে। যেটা পারি না আমি বলি না, মনে করেন কিছু কিছু সম্পর্কের খাতিরে আমি কিছু কথা বলি না।
যে বলছি না, কিন্তু এই পর্যন্ত আমি সত্যি কথাগুলোই আমি বলি, আমি মিথ্যা কথা বলি না।
আ তাহলে আপ- আপনি একটা কথা বলেছেন, আপনাকে যেদিন আ সংবাদ সম্মেলনে আপনি রিয়ামনির সাথে গিয়েছিলেন, ওইটাকে আপনি মন
এই বিষয়টা আমি খুলে বলি। যখন আলমের সাথে আমার বগুড়াতে ঝামেলা হয়, এটা কিন্তু রিয়ামণি জানে না। পরবর্তীতে যখন অনেক ঘটনা ঘটে যাওয়ার পরে যখন আমি হচ্ছে ওই জিয়া মেডিকেলে, তখন কিছু সাংবাদিক এসে ভিডিও করার পরে ওই ভিডিও দেখে রিয়া আমাকে নক দেয়। ও বারবার আমাকে ফোর্স করে, আমি গাড়ি পাঠাচ্ছি, গাড়ি ভাড়া করো, তুমি আমার কাছে আসো। কিন্তু আমি আলমের অপেক্ষায় আমি ছিলাম যে আলম কি বলে। লাস্ট ফিনিশিং আলমের ওই বোনাই আর বোনাই ছোট বউ আমাকে যেভাবে হোক ওখানে জোর জবস্তি করে আমাকে রিলিজ করায়। তখনও রিয়ার সাথে আমার যোগাযোগ হয়, রাতের বেলা আমাকে গাড়িতে উঠায় দেওয়া হয়। আলম বলে কি, যান তুমি আসো, তোমার তো ব্লাড দেওয়া লাগবে, আলট্রাসাউন্ড করতে হবে, আমি ঢাকায় তোমাকে করাবো, আমরা দূরে কোথাও যেয়ে তোমার চিকিৎসাটা আগে কমপ্লিট করব, তারপর যা হওয়ার হবে। আমি আসি, রাত্রেবেলা রিয়ার সাথে আমার যোগাযোগ হয়। আমি বাস থেকে নামার পরে আলম ফোন ফোন দিচ্ছি, আলম ফোন আর ধরে না, আলমের কোনো কর্মচারীরা ফোন ধরছে না। তারপরে আমি অফিসের সামনে অনেক সময় বসে থাকি, আলম আর ফোন ধরে। নয়টার সময় রিয়া আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে মিথিলা তুমি কোথায়? ও এসে আমার সঙ্গে দেখা করে ওর বাসায় আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার ওরা হচ্ছে সাংবাদিক অ্যারেঞ্জ করে ফেলে। এটা কি আপনার মনে করেন ওই সময় আমি এতটা অসুস্থ, ও পারতো যে আগে হসপিটালে ভর্তি করি, মেয়েটাকে আগে ব্লাড দিই, তারপরে আমরা যেটা বসি। কিন্তু তাহলে আপনারা বুঝুন যে আমাকে নিয়ে তারা কি করেছে, ভিউ ব্যবসা অবশ্যই, কারণ আমি অসুস্থ, হসপিটাল থেকে আগে আমার দরকার কি ছিল? তারা এখন যে মিলে গেছে, তারা যে এখন মিলে গেছে, তাহলে এত ড্রামা করার দরকার ছিল কি? সে আমাকে বাসায় রেখে চিকিৎসা করে আলমকে ডাকতো, মিউচুয়াল হতাম। এখন রিয়ামণি আলমের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে, এত আমি আমি মিডিয়ার মেন, আমাকে মিডিয়ার সামনে আনতোই না, আনতোই না। তারা তখন তখন রিয়ামণি আলমকে ডাকতো, ডেকে মিউচুয়াল করতো, আমাকে সুস্থ করতো না। সে সাংবাদিক ডেকেছে, ডেকে ওখানে আমাকে আমার হেনস্থা করেছে। আর রিয়া ডেকেছে, আমি কি সাংবাদিক চিনি?
কে ডেকেছে? কে?
আমি আপনাদের কাউকে ডেকেছিলাম?
হ্যাঁ, আচ্ছা।
ডেকেছে আর আমাকে বলতে, আমাকে ওখানে অপমান করা হয়েছে। কারণ আলম নিজে তাকে বলছে যে আমি আমি তো মিথিলাকে বিয়ে করেছি, এটা কথা বলছে বারবার। আমি একটা কথা বলছি যে শোনো রিয়া, তুমি বারবার পরকীয়া কথা, আমার আমি কিন্তু তোমাকে কোথাও ছোট করি নাই, তুমি আমাকে প্রতিনিয়ত আমার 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 প্রত্যেকটা পারিবারিকভাবে আমাকে ফোন করে বলা হচ্ছে যে তোকে ছোট করছে। আমার ফ্রেন্ড সার্কেলকে আমার ফোন আমাকে ফোন করে বলছে যে প্রতিনিয়ত আপনারা এই সাংবাদিক ভাইরা বলছে যে তুমি কি বুঝতে পারছো না যে তোমাকে ছোট করা আছে? আলম বলছে এই কথা আমাকে।